হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো মেইন রোডে কিভাবে ওভারটেক নিতে হয় যে কোনো গাড়ি। তো আমার বাম পাশে দেখেন একটি ছবি দেওয়া আছে, এটা দেখে কেউ মাইন্ড করবেন না, মাত্র দুই মিনিটের জন্য এটা দেওয়া হয়েছে। তো ইউটিউব থেকে না হলে সমস্যা করে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো একটু ধৈর্য সহকারে দেখবেন। তো এখানে মূল উদ্দেশ্য হয়েছে মেইন রোডে অনেকে গাড়ির দুর্ঘটনা ঘটে, কী কারণে? ওভারটেক নেওয়ার কারণে বেশিরভাগ দুর্ঘটনা ঘটে, চালানোর ভুলে না। এটা অনেকে এক্সপার্ট আছে, অনেক দক্ষ, কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়। এবং ওই জিনিসটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো, যে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার এই ভিডিওটা দেখে আজকে আপনারা সমাধান পাইবেন যে কোনো একটা বিষয় নিয়ে আমি ভিডিওটা করছি। তো ফলো করেন, এ দেখেন আমি কিভাবে ওভারটেকটা নিয়েছি। তো আমি আপনাদেরকে বলি, এক এক গাড়ির ওভারটেক নেওয়ার এক এক সিস্টেম, তো এই জিনিসটা ফলো করতে হবে। তো এ দেখেন এই পাশে গিয়ার দেওয়া আছে, এটা ফেল করবেন, খেয়াল করবেন। তো এখন দেখেন গাড়িটা আছে নিউট্রালে, দেখেন নিউট্রালে আছে। তো নিউট্রালে এটা অফের মতনই থাকে। তো চাবি লাইন অফ করে দিলে গাড়ি একবার অফ হয়ে যায়। তো এখন আবার ফার্স্ট গিয়ার দেখেন, ফার্স্ট গিয়ার মানে প্রথম গিয়ার এটা এক, তো ধীরে ধীরে চলবে। বা যেমন ব্রিজে বেশি উঁচা জায়গা যেমন উঠতে পারছেন না বা গর্ত পড়ে গেছেন, ওই সময় ফার্স্ট গিয়ার নেবেন। যে এখন যে গিয়ারটা এটা ফার্স্ট গিয়ার বা আইল্যান্ডে ফার্স্ট গিয়ার নেবেন, মানে স্লো অবস্থা অবস্থায় অনেক প্রেশার হয় গাড়িটা। তো আশা করি একটা বিষয় বুঝতে পেরেছেন যে ফার্স্ট গিয়ারের বিষয়টা। আর নিউট্রাল এসে গাড়িটা পার্কিং অবস্থা মানে রেখে দিলেন আর কি, এটা মানে স্তব্ধ আর কি অফ। তো এখন দেখেন গাড়িটা আমার তিন গিয়ারে নিলাম, এখন এখন তিন গিয়ারে আছে। তো তিন নাম্বার গিয়ার থেকে আমি দেখেন কিভাবে গাড়ি ওভারটেক করবো। এখন গিয়ার দেখেন আরেকটা বাড়িয়ে নিলাম মাত্র চার নাম্বারে। তো সিএনজির গিয়ার চার নাম্বার পর্যন্তই। তো দেখেন এই গাড়িটা আমি কিভাবে ওভারটেক নেই। তো দেখেন সামনের গাড়িটা যাওয়ার পরে আমি ওভারটেক নিলাম, এই দেখেন। তো যদি সামনের গাড়িটা থাকতো আমি কিন্তু ওভারটেক নিলে দেখেন আমি কিন্তু রং সাইডে চলে গেছি, দেখেন ডান সাইডে যে আমি রং সাইডে এটা চলে গেছি। তো দেখেন ওই গাড়িটা আসলো। তো ওভারটেক নেওয়ার জন্য মিনিমাম যদি সামনে রং সাইডেও গাড়ি থাকে আপনার নিতে হবে, একে একটা ইন্ডিকেটার দিতে হবে ডান পাশে। ইন্ডিকেটার দেওয়ার সময় হ্যাঁ বুঝতে পারবে যে আপনি ওভারটেক নিচ্ছেন, এবং একটা হর্ন দিবেন, সামনে গাড়ি বুঝবে পিছনে গাড়ি বুঝবে। তখন আপনি কি করবেন, মিনিমাম দেখবেন বিশ মানে তিরিশ হাত বা বিশ হাত দূরত্ব থাকতে হবে মিনিমাম ওই গাড়িটা। আর স্লো অবস্থা দেখতে হবে, বিষয়টা খেয়াল করতে হবে। তো যারা নতুন তারা বুঝতে হবে যে গাড়ির পেছন থেকে। তো দেখেন আমি যে গাড়িটা ওভারটেক নিচ্ছি, দেখেন এই যে এখন নিলাম, তো কীভাবে নিচ্ছি, কিন্তু সামনে দেখেন গাড়ি নাই রং সাইডে। তো আপনি সবসময় গাড়ি যে একটি দাগ আছে মাঝে, এ দেখেন এই মাঝের দাগটা আমি দেখাচ্ছি একটু ব্রিজের নামে, এই যে দাগটা, তো এই দেখেন এই দাগটার বাম পাশে সবসময় আপনি থাকবেন এবং যদি ডাইন পাশে যে দাগটা আছে ওই পাশে রোডে যদি চলেন আপনি হাতে ডাইন ইয়া আপনার হাতে বাম পাশেই থাকবেন সবসময়। তো সবসময় গাড়ি চালালে বাম পাশে। তো দেখেন এখানে একটি স্লো মোশন দিয়েছে আমি, দেখেন বড় গাড়িটা আসার কারণে দেখেন সিএনজিটা কিভাবে চাপিয়ে গেছে নিচে, একেবারে চাপিয়ে গেছে। এটা কিন্তু রং সাইডে আসলো, কিন্তু ওই জিনিসটা এটা ফলো করতে হবে যে বড় গাড়ি আসছে নি। আর দেখেন সামনে গাড়িটা ইন্ডিকেটর মারছে বাম সাইডে, এটা যে বাম সাইডে যাইবে আর কি, বা প্যাসেঞ্জার নেওয়ার জন্য হ্যাঁ একটা সংক্ষেপ দিছে, তো হ্যাঁ আমি ওভারটেক করবো, প্যাসেঞ্জার থাকতে পারে। তো এটা হচ্ছে একটা কৌশল এদের, মেইন রোডে বাম পাশে এটা দিয়ে রাখে, তো ওভারটেক বেশি একটা নিতে চায় না মানুষ, তো হেরা ভাড়া পায় বেশি, এটা একটা কৌশল। যে আমি এখন একটি লোক পেয়ে গেলাম, তুলে নিলাম। তো আমি যদি হে যে সংক্ষেপটা দিচ্ছে এটা যদি আমাকে না দিত আমি কিন্তু হ্যাঁ আর ওভারটেক নিতাম না, হ্যাঁ পেছন পেছন থাকতাম। তো ওভারটেকের কারণ হয়েছে এখানে কোনো রাস্তা নাই বাম পাশে যাওয়ার জন্য, যে হ্যাঁ বাম পাশে যাইবে বা অনেকে ভুলবশত দিয়ে রাখে, কিন্তু এটা যে রোড বাম পাশে যাওয়ার রাস্তা নাই তেমন একটা, হ্যাঁ ইন্ডিকেটর দিয়েছে শুধুমাত্র লোক নেওয়ার জন্য। তো এর কারণে আমি হ্যাঁ ওভারটেক করছি, এটা হলো এক বিষয়। তো ইন্ডিকেটর দেওয়ার মানে হচ্ছে হ্যাঁ এই পাশে যাবে, এই পাশে আমি যেতে পারবো না, আমি যেতে হবে ডাইন পাশে, আর ডাইন পাশে ইন্ডিকেটর দিলাম বাম পাশে থাকতে হবে। তো দেখেন আমাকে এটা ওভারটেক নিয়েছে, একটি হরেনও দিয়েছে, তো আমি হরেন সাইলেন্ট করে রেখেছি। তো দেখেন তো এই গাড়িটাকে আমি ওভারটেক নিব। তো একটি ওভারটেক নিতে হলে দৌড়ে নেওয়া যায় না, একটু টাইম হয় বা ধৈর্য ধরতে হয়। তো অনেক, কারণ এই গাড়িটাও টানে আছে, আমার গাড়িটা এখন চাইরে, ওনার গাড়িটাও চাইরে। তো দেখেন বাম পাশে আমি গিয়ারের সংক্ষেপ দিয়ে রেখেছি, এটা কোন সময় কত উঠছে। তো দেখেন এই দেখেন বড় বাসটা আসার কারণে আমিও চেপে গেলাম, অনেকটা চেপে গেছি। তো বড় গাড়ি আসার আগে আপনার তারা চেপে যেতে হবে, নাহলে সমস্যা হবে। তো দেখেন তো আমার এখানে দেখেন এখানে মশা আছে, তো প্রত্যেকটি মশা একটি করে হরেন দিতে হবে, বুঝতে হবে যে গাড়ি আসছে না। আর মশা দেয় গাড়ি তিন নাম্বার গিয়ারে চলতে হবে। তো এখন দেখেন আমি এটা কীভাবে ওভারটেক নিচ্ছি, সামনে যেহেতু গাড়ি নেই আমি পুরা ডাইন পাশে যাই ওভারটেকটা নিচ্ছি এবং লুকিং গ্লাস দেওয়া আমি দেখেও নিয়ে নিয়েছি যে গাড়ি আসছে নিয়ে। তো এখন দেখেন আমি আবার বাম পাশে এসে পড়েছি, ডাইন পাশে রাস্তা দিলাম যাই এটা আনলিগেল। তো দেখেন তো এই দেখেন সামনের গাড়িটাকে আমি ওভারটেক নিব, তো একটু সময় ব্যাপার স্যাপার আছে। তো সামনের গাড়িটা আবার দেখবেন এর সামনের গাড়িটাকে আবার ওভারটেক নিবে অল্প সময়, মানে পাঁচ হাত দূরত্ব থেকে দূরত্ব থেকে কীভাবে নেবে, কারণ গাড়িটা স্লো থাকার কারণে হ্যাঁ ওভারটেক নিতে পারবে। এই দেখেন ওভারটেকটা নিচ্ছে, তো আমি কিন্তু আর ওভারটেক নিতে পারবো না, এখানে দুর্ঘটনা ঘটবে। আমি একটু পিছনে রয়ে গেলাম, দেখছেন ডাইন পাশে গাড়ি আসে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়া দুর্ঘটনা করতে পারতো। তো দেখেন এটা আবার এটা কিন্তু আবার আরেক গাড়ি দেখেন সামনে ইন্ডিকেটর মারছে, আমি স্লো মোশন দিচ্ছি, এই দেখেন। তো আমি এবার এটাকে ওভারটেক করবো। এখন প্যাসেঞ্জার নাও থাকতে পারে, কিন্তু এখানে একটি মোর্চা আছে যাওয়ার জন্য আর কি, এটা এই পাশে যাবে। তো আমি দেখাবো মোর্চাটা কোন পাশে সংক্ষেপ দিয়ে। তো এই দেখেন সামনের গাড়িটা আবার বড় গাড়িটা আসার কারণে আমার সামনে আমি যেটাকে ওভারটেক নেওয়ার জন্য আবার ফলো করছি, এই গাড়িটা দেখেন আবার চাপিয়ে দিয়েছে একবার। এই দেখেন ইট হয়েছে এই পাশে, যেটা আমি সংক্ষেপ দিয়েছি ইট হয়েছে যে ইয়া গাড়িটা আপনার যেটা ইন্ডিকেটর মারছিল এই পাশে দিয়ে যাবে আর কি ওই গাড়িটা। এখানে একটা রাস্তা আছে, তো এক এক রোডে এক একজনের গাড়ি চালাইলে একটা আন্দাজ হয়ে যায়। তো দেখেন আমি এই গাড়িটা ওভারটেক নিব। তো এটা অনেকক্ষণ ধরে আমি টার্গেটে রাখছি, তো দৌড়েই নেওয়া যাবে না, দৌড়ে নিতে চাইলে একটা সমস্যা হয়ে যাবে। তো এটা কৌশলে নিতে হয় পরিস্থিতি বুঝে। তো এখানে দেখেন ওভারটেকটা কীভাবে নিচ্ছে। আমি কিন্তু এখন যদি ডাইন পাশে যাই এটা দুর্ঘটনা করতে পারে। তো আমি এখন কিন্তু এই গাড়ি তিন নাম্বারে রেখেছি। তো আমার গেটে ওঠানামা করে টানা টানা আপনাদের বুঝতে হবে, আমি বলতে পারছি না, কারণ গাড়ি চালানোর সময় আপনার মুখের কথা হচ্ছে বা মানে অনেক দ্রুত চলে মাথার জ্ঞান। তো এই জিনিসটি ফলো করতে হবে। সেকেন্ডের ভিতরে অনেক চিন্তা আছে, মানে আপনার পাঁচ সেকেন্ডে পাঁচ মিনিটের চিন্তা আসতে পারে। এটা আল্লাহর তরফ থেকে আসে, আমার না, এটা যে কারো আসে মেন রোডে গাড়ি চালানোর সময়। তো এটা কেউ ভিডিও দেখে কেউ সমাধান পাইবেন, আবার কেউ মনে করেন দেখতে দেখতে সমাধান পেয়ে যাবেন। মানে দেখবেন অটোমেটিক মাথা কাজ করতে আছে কীভাবে যাইতে হবে আপনাদের। তো দেখেন ওভারটেক নিচ্ছে, তো আমি এখন নিব না, আমি একটু পরে নিব। আমি যদি নেই ওই রোডে যাই গাড়িটা দুর্ঘটনা ঘটবে। এই দেখেন আমিও নিলাম সেমভাবে একটা হরেন দিয়ে অটোটাকে। তো দেখেন গিয়ার এখন চাইরে আছে ফুল টানে। তো এই গাড়িটাকে আমি ওভারটেক নিব এখনই, ব্রিজে ওঠার আগেই। আর ব্রিজে ওঠার সময় গাড়িটাকে আমি দেখেন ব্রিজে আসার সময় এই যে ওভারটেক নিচ্ছি অনেকক্ষণ পরে অবশেষে দেখেন। তো নেওয়ার পরে এখন দেখেন গাড়িটা তিন নাম্বার গিয়ারে আমি নিয়ে আসলাম। এখানে বেশি দূরত্ব চললে আবার সমস্যা, এখানে বাজার মেইন, তো গাড়ির রাস্তা যদি খালি থাকে তাহলে টানতে পারবো। তো গাড়ি এখন আবার চাইরে নিয়েছি, এখন দেখেন আবার স্লো করে তিন নাম্বার গিয়ারে নিয়ে আসলাম। দেখেন তিন নাম্বার থেকে আবার এখানে দেখেন বাজারে আমি নিউট্রাল করবো, ফার্স্ট গিয়ার নিবো, এই জিনিসটা ফলো করবেন। তো এখানে প্যাসেঞ্জার নামানো হবে এখনও। এখন দুই নাম্বার আবার দেখেন দুই নাম্বার আমি স্লো স্লো যাচ্ছি। এখন আবার দেখেন দুই নাম্বার ওই। তো এখন দেখেন ফার্স্ট গিয়ার নিয়েছি, গাড়ি একটু স্লো স্লো চলছে। তো ফার্স্ট গিয়ার থেকে আবার নিউট্রাল করে নিব আমি, দেখবেন। তো এখনই দেখেন নিউট্রাল করে নিলাম, এখন বন্ধ করে দেবো আমি।